আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাকারদের হাত থেকে নিজের ইউটিউব চ্যানেল বাঁচানোর প্রক্রিয়াটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দু একটা কথা না বললেই নয়, তোমরা ইউটিউব চ্যানেল যারা কাজ করতেছো ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই অবগত আছো ইউটিউব চ্যানেল এর কাজ করাকালীন সময়ে তোমাদের একটা জিমেলের আন্ডারে ইউটিউব চ্যানেলটা ওপেনিং হয়। তো আমাদের ইউটিউব চ্যানেল বাঁচাতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে, আমাদের জিমেল, এই জিমেলটা হ্যাকারের কাছ থেকে আমাদেরকে বাঁচাতে হবে। তো ইউটিউব নানান বিষয় আমাদেরকে নোটিফিকেশন দিয়ে দেয় এবং হোয়াইট স্টুডিও যারা তোমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে কাজ করতেছো তারা অবশ্যই বুঝতে পারবে। তো তোমরা যদি ইউটিউব চ্যানেল বাঁচাতে চাও তাহলে তোমার জিমেলকে তোমার বাঁচাতে হবে। তো এবার চলে আসলো হোয়াইট স্টুডিওতে protect your channel এই আপডেটে আমরা কিভাবে ভেরিফিকেশন করে আমরা কিভাবে জিমেল বাঁচাবো সেই বিষয়টা নিয়ে আজকের কন্টেন্ট। তো তোমরা হোয়াইট স্টুডিওর মধ্যে যে নোটিফিকেশন আসছে protect your channel, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিবে, বাকিটুকু তোমরা মোবাইল স্ক্রিনে দেখে করে নিও। তো আর কথা বাড়াবো না, চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক কিভাবে নিজের জিমেল protect your channel, আমরা আমাদের চ্যানেল এবং কিভাবে আমাদের জিমেল হ্যাকারের কাছ থেকে বাঁচাবো এই বিষয়টা আমরা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করি। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আর কথা না বাড়িয়ে চলো মোবাইল স্ক্রিনে।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তো বন্ধুরা, আমরা নোটিফিকেশনের মধ্যে একটা নতুন আপডেট এসেছে, এই আপডেটটা দেখব। তো আমরা জাস্ট এই নোটিফিকেশন এটার মধ্যে জাস্ট ক্লিক করে দেব। এখানে protect your channel from, এখানে এই একটা নোটিফিকেশন আসছে 3 দিন আগে। তো এই নোটিফিকেশন নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা নোটিফিকেশনের মধ্যে জাস্ট একটা ক্লিক করব, জাস্ট একটা ক্লিক করব। তো ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতেছো safe browsing for your account. তো আমরা জাস্ট এটাকে এনাবেল করব। তো জাস্ট ক্লিক করে দিচ্ছি এই অপশনটার মধ্যে, জাস্ট ক্লিক করব।
এই যে দেখো, এখানে একটা ব্রাউজিং, এটা কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা আমি ওকে করেছি। তো যারা এখনও এটা ওকে করো নাই তাদের জন্য এই ভিডিওটা। তো আমি ব্যাক করছি। এইখানে এই বিষয়টা হচ্ছে মেন, তোমরা যারা এটা করো নাই তারা এখনই করে ফেলো।